দেখলে তো তোমার মা আজকে কি সিনটাই না ক্রিয়েট করলো ইস কোনো মানে হয় এইসব ফাইভ স্টার হোটেলে ডিনার করতে কেউ কখনো নিয়ে যায় ওই রকম একটা অশিক্ষিত মহিলাকে রাগে গজগজ করতে করতে কথাগুলো বললো মল্লিকা আজকে পারথ খুব চড়েছে পার্থ তাই মিনমিন করে উত্তর দিল আমি কি করব? তাতান জেদ করলো বলেই তো নিয়ে যেতে হলো আফটারঅল আজ ওর বার্থডে কথাটা শুনে মল্লিকার পারত আরও চড়ল সঙ্গে গলার রেঞ্জও হোয়াট ডু ইউ মিন এখন যদি জন্মদিনে তোমার ছেলে বলে যে বাবা যাও গিয়ে গঙ্গায় ঝাঁপ দাও তুমি দিয়ে দেবে প্রশ্নটা শুনে নীরবতা পালন করা ছাড়া আর কিছুই করার ছিল না পার্থর তবে মল্লিকা আর নীরব থাকলো না বলেই চলল কি করতে যে বাবা মার কথা শুনে তোমার মতন একটা পাড়াগার ছেলেকে বিয়ে করলাম কে জানে লোকে এমনি এমনি তো বলে না ফ্যামিলি কালচার ক্লাসের কথা কারণ আছে আজ বুঝেছি তোমার মতন একজন এত বড় গাইনোকোলজিস্টের মাঝে এফর অ্যাপেলও জানে না সেটা কেউ বাইরে থেকে দেখে বুঝবে ইস আজকের পার্টিতে আমার সব অফিস কলিগস কলেজ ফ্রেন্ডস রিলেটিভসরা এসেছিল। কি ভাবলো আমাদের ব্যাপারে আই ফেল শো ইনসাল্টেড এক নিঃশ্বাসে কথাগুলো বলে মল্লিকা এবার থামলো দম নেওয়ার জন্য তখনই ঘরের দরজায় টোকা ভাঙা গলায় খুব আস্তে জিজ্ঞাসা করল বাবু আসবো এতক্ষণ যার জন্য বাবুকে ফ্যামিলি আর ক্লাস নিয়ে এতগুলো কথা শুনতে হলো সেই মহিলাকে হঠাৎ চোখের সামনে দেখে বাবুরও মাথাটায় আগুন জ্বলে উঠলো বেশ দাঁত মুখ খিঁচিয়ে ডক্টর পার্থ বসু তার মাকে বলে উঠলো এত সব ব্যাপারে নাকামি করো কেন বুঝতে পারি না চলেই তো এসেছো ঘরের মধ্যে এখন পারমিশান নেওয়ার কি কোনো মানে আছে ওহো সরি তুমি তো আবার পারমিশনের মানে বুঝবে না বলছি অনুমতি নেওয়ার কি কোনো দরকার আছে কথাটা শুনে দরজার ওপারে দাঁড়িয়ে থাকা মহিলাটা থতমত খেয়ে গেল তারপর কোনো মতে কথা সাজিয়ে আনতা আনতা করে বলল না আসলে প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে দুই দিন হলো তুই কি একটু এনে দিতে পারবি পারব না কি করবে অ্যান্ড আই ডোন্ট থিঙ্ক যে তুমি এত সহজে পরলোকে যাবে না আমার লাইফটাকে হেলনা করে তো তোমার যাওয়া হচ্ছে না কথাটা শুনে এবার মল্লিকা বলে উঠল থাক পার্থ আমাকে শুনি আর মাকে শাসন করতে হবে না যতটা ইনসাল্ট হওয়ার তো হয়েই গেছে ওনাকে পার্টিতে নিয়ে গিয়ে এখন বাড়িতে এসে এই সিন ক্রিয়েটার পোষাচ্ছে না এরপর আর মল্লিকা ওই ঘরে থাকলো না খাটের ওপর রাখা বালিশটা তুলে পাশের ঘরে শুতে যাওয়ার জন্য পা বাড়ালো। পার্থ বুঝলো এটা ওর পানিশমেন্ট এখন এই ঝামেলা অন্য ঘরে শোয়া দরকার ছাড়া কথা না বলা চলবে প্রায় সাত দিন ব্যাপারটা ভেবেই আবার ছড়ানো ছেটানো রাগটা এসে জমা হলো দরজার ওপারে দাঁড়িয়ে থাকা মায়ের ওপর সব তোমার জন্য হলো তুমি বোঝো না তুমি আমাদের সোসাইটিতে মেশার মতন মানুষ না আমি বললাম আর তুমি নাচতে নাস্তে চলে গেলে হ্যাংলার মতন তুমি তো তাতানকে মিথ্যা বলতে পারতে যে তোমার শরীর খারাপ তাহলেই তাতান আর জেদ করতো না কিন্তু না সবসময় আমাকে সব জায়গায় লজ্জা দিতেই হবে জাস্ট কিছু বলার নেই কোনো পজ না নিয়ে কথাগুলো বলা শেষ করেই ধাম করে পার্থ মায়ের ওপর দরজাটা দিয়ে দিল মলিনা মলিনাদেবীর হঠাৎ চারিদিকটা ঝাপসা হয়ে এলো চোখে বড্ড জল জমেছে সত্যি কি উনি হ্যাংলা জন্মদিনে নাতির মুখের ওপর না বলতে পারেনি মিথ্যা কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারিনি। তাই উনি হ্যাংলা প্রশ্নগুলো বারবার মনে ভিড় করতে থাকলো আর চোখে ভেসে উঠলো পার্টিতে আসা লোকগুলো হাসি হাসি মুখ সবাই হাসছিলো ওনাকে দেখে মজা নিচ্ছিল একজন গাইয়ার আসলে সেই দিন পার্টিতে সব কন্টিনেন্টাল ডিশ হয়েছিল পাস্তা পিজা নুডলস মেক্সিকান কারি পনির সব এইসব যেসব খাবার চোখে দেখা তো দূরের কথা নামও শোনেননি কখনো মলিনা দেবী তাই বৌমা যখন তার হাই ক্লাস সোসাইটির ফ্রেন্ডসদের সঙ্গে হায় হ্যালো করছিল তখন মলিনা দেবী সবার সামনেই বৌমাকে প্রশ্ন করে ফেলেন বৌমা বলছিলাম কি বেগুন ভাজা সোনামুগের ডাল এই সব কিছু হয়নি ওই শো পোকার মতন ওইগুলো টেবিলে কী সাজানো আছে ওইগুলো লোকে খেতে পারে নাকি ব্যাস কথাটা শুনেই মল্লিকার মুখ লাল লজ্জায় আশেপাশের সবাই তো যেন লাফটার শো দেখার মতন হো হো করে হেসে উঠল পাশে দাঁড়িয়ে থাকা একজন মহিলা হাসি মুখেই বলে উঠল আন্টি আর ইউ আউট অফ ইউর মাইন্ড আপনি কী বলছেন এইসব দেবী বোকার মতন মুখ করে আর একটা প্রশ্ন করেই ফেলল আংটি মা তুমি আমাকে আংটি বলে কেন রাখছ আমি তো তোমার মাসিমা হই কথাটা শেষ হতেই মল্লিকা সবার সামনেই চিৎকার করে বলে উঠল আপনি থামবেন মা জাস্ট স্টপ ইট প্লিজ কিন্তু ততক্ষণেই যা হবার তা হয়ে গেছে পুরো পার্টিতে ইনভাইট গেস্টরা তখন মুক্তি পেটিপে হেসে মজা লুটছে মল্লিকার মাসি তো আবার ওকে সরাসরি বলেই ফেললো লিভ ইট মল্লিকা উই আন্ডারস্ট্যান্ড তোর হাজব্যান্ড জুয়েল হলেও ফ্যামিলিটাকে ভালো চুজ করতে পারিস নি মিনিমাম সেন্সও কাজ করে না ভদ্র মহিলার একে নিয়ে এই সব জায়গায় আসাটা তোদের উচিত হয়নি একদম সেই দিন কথাটা যেন তীরের মতন এসে বেঁধেছিল মল্লিকাকে আর তার রেস চলেছিল সাত দিন পার্থর সঙ্গে কথা বন্ধ বাড়িতে রান্না বন্ধ আর শাশুড়ি মাকে চোখের সামনে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠা শেষের উপসর্গটা এই সাত দিন পার্থরও হয়েছে মা এই কদিন যতবারই কথা বলতে এসেছে পার্থর মুখ ঝামটা ছাড়া আর কিছুই ফিরিয়ে দিতে পারেনি এই যেমন সেদিন বাড়ির কাজের লোক আসেনি মল্লিকা রাগের ঠেলায় সকাল সকাল অফিস বেরিয়ে গেছে লাঞ্চ করবে ক্যান্টিনে কিন্তু পার্থ তো কখনো না খেয়ে বেরোয় না তাই মলিনাদেবী নিজেই চলে গিয়েছিল রান্নাঘরে হাতে তেল মেখে এঁচড় কেটেছিল ছোটবেলায়। ছেলেটার এঁচড়ের ডালনা খুব পছন্দ ছিল যখনই রান্না করতো ওকে এসে জড়িয়ে ধরত খুশিতে এইসব ভেবেই ডাইনিং টেবিলে পার্থর জন্য এঁচড়ের ডালনা সাজিয়েছিল বাটিতে কিন্তু আজকের দিনটা একটু আলাদা হলো পার্থ এলো নির্বিকার মুখে খেলো তারপর হাত ধুয়ে উঠে গেল দেবী কিছুই বুঝতে পারল না তাহলে কি রান্নাটা খারাপ হয়েছে নুন ঠিক আছে তো এইসব ভাবনার ভিড়েই আনমনে প্রশ্নটা করেই ফেললো এ চোরের ডালটা ঠিক ছিল বাবু পার্থ কথাটা শুনে ভ্রুটা কুচকে বলল মানে ভুল থাকবে কেন দেবী থমথমে মুখে বলল না আসলে তুই তো কিছু বললি না তাই পার্থ তখন বেশ ঝাঁঝিয়ে উত্তর দিল কাজগুলো করো কি নাম কেনার জন্যে কি ভাবলে এই সব রান্না করে খাওয়ালে কি সেই দিনের ইনসাল্টটা ভুলে যাব। তোমার জন্য মল্লিকার সঙ্গে আমার সম্পর্কটাতে এত ঝামেলা সাত দিন ধরে আমরা কথা বলছি না সেই সব এই এজোরের ডাল ভুলে খেয়ে ভুলে যাবো এই এইসবের পর কি বলবে বুঝতে পারছিল না সত্যি এরপর কিছু বলার থাকে না শুধু চোখ দুটো আবার ঝাপসা হয়ে যাচ্ছে জলে অনেক চেষ্টা করেও চোখ দুটোকে রুক্ষ শুষ্ক রাখতে পারছে না সেটা দেখে পার্থ গলার রেঞ্জটা আরও বাড়িয়ে বলল মা প্লিজ এই মেলোড্রামাটা বন্ধ করো এইসব নাকামি আর সহ্য হচ্ছে না না মনেরা দেবী এই কথাটারও কোনো উত্তর দেয়নি কারণ সামনে যে দাঁড়িয়ে এই সব কথা বলছে তাকে উনি চেনেন না এই পার্থ একদম অচেনা ওনার নিজের ছেলে আজ অনেক দূরের লোক যাকে দূর থেকে দেখা যায় কিন্তু সে ধরা ছোঁয়ার বাইরে এইসবের পর সাত দিন কেটে গেছে আজ একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস তাতান্দে স্কুলে আজ প্রোগ্রাম আছে বাংলা ভাষা আমাদের বাঙালিদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়েই বক্তব্য রাখা হবে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কাছে বাংলা ভাষা কি সেটা নিয়ে একটা আলোচনাও হবে আর কিছু স্টুডেন্ট স্পিচ দেবে মাতৃভাষা সম্পর্কে তার মধ্যে তাতানো একজন ক্লাসে ফার্স্ট হয় বলে স্কুলের নামটা সবার আগে সিলেক্ট করেছে এখন ওর ক্লাস এইট কিন্তু ওর রেজাল্ট দেখে সবাই বুঝে গেছে এই ছেলে ভবিষ্যতে ডাক্তারি হবে বাবার মতো এত সেন্স অফ হিউমার নলেজ এই বয়সে অনেকের মধ্যেই দেখা যায় না গাড়িতে বসে বসে মল্লিকা এই সব কথাই ভাবছিল আর মুখটা গর্বের হাসিতে ভরে উঠছিল মাঝে মাঝে ফাংশানটা দুপুর বারোটা থেকে শুরু ওরা তাই একটু আগে আগেই বেরিয়েছে তাতান এত এত লোকের সামনে স্পিচ দেবে আজ মল্লিকা তাই ভাষা দিবসের ইতিহাস কাল রাত দুটো অবধি জেগে জেগে ছেলেকে মুখস্থ করিয়েছে পার্থ আজ বেশ এক্সাইটেড নিজের সব কাজ ফেলে আজও এসেছে স্কুলে ছেলের স্পিচ ভিডিও রেকর্ডিং করবে তারপর কলিগসদের শোনাবে এইসব ভাবনার ভিড়েই ওদের গাড়িটা স্কুলের সামনে এসে দাঁড়ালো অডিটোরিয়ামের ফার্স্ট প্রতেই ওদের সিটটা রিজার্ভ করা ছিল পৌঁছনোর পনেরো মিনিটের মধ্যেই অনুষ্ঠান শুরু হল রবীন্দ্রসঙ্গীত গেয়ে উদ্বোধনী অনুষ্ঠানের পরই তাতানের স্পিচ পার্থ সঙ্গে সঙ্গে মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে রেডি লোকের ভিড়ে ঠাসা অডিটোরিয়ামটার স্টেজে যখন ছেলেকে উঠতে দেখলো তখন আপনা আপনি ওর মুখে একটা হাসি চলে এলো কি স্পিচ দেবে তাতান ভাষা দিবস নিয়ে ও কী বলবে এক রাস ভাবনা এসে ভিড় করলো পার্থর মনে আর তখনই তাতান বলতে শুরু করলো আজ একুশে ফেব্রুয়ারি আজ ভাষা দিবস উনিশশো সালে আজকের দিনেই বাংলা ভাষা বলার জন্য কিছু মহান প্রাণ আন্দোলন করে পুলিশের গুলি বুকে নিয়ে শহীদ হয়েছিল এই ইতিহাসটা আমাকে মা বলেছে কিন্তু আজ আমি ইতিহাস নয় বর্তমানের কথা বলবো ইতিহাস তো বইয়ের পাতায় গুগল সার্চ করলেই পাওয়া যায় কিন্তু বর্তমানে বাংলা ভাষা আমাদের লাইফে কি কতটা ইম্পর্ট্যান্ট সেটা আমি আমার বাড়িতে রোজ দেখি আমার ঠাকুমা ইংলিশ জানে না কারোর সঙ্গে দেখা হলে হ্যালো আর ইউ বলতে পারে না কন্টিনেন্টাল ডিসের মানে বোঝে না এমনকি আনটি ডাকটাও ঠাকুমার কাছে অজানা তার বদলে কাকিমা জেঠিমা শুনেই অভ্যস্ত আর এইসবের জন্যই ছোট থেকে দেখছি আমাদের বাড়িতে আমার ঠাকুমাকে নিয়ে সবার খুব লজ্জা বাবার নিজের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে ঠাকুমার পরিচয় করিয়ে দিতে চান না বাড়িতে কীর্তি পার্টি হলে মা ঠাকুমাকে স্ট্রিক্টলি বারণ করে দেয় যেন নিজের ঘর থেকে না বেরোয় ড্রয়িং রুমে ভুল করে সবার সামনে যেন না আসে এমনকি আমার বার্থডে পার্টিতেও ঠাকুমার এন্ট্রি আমার মা বাবা পছন্দ করে না ঠাকুমাকে নাকি ফাইভ স্টার হোটেলে নিয়ে যাওয়া যায় না তার জন্য সাত দিন ধরে বাড়িতে ঝামেলা হয় মা বাবার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয় ছোট থেকে আজ অব্দি দেখেছি মা বাবা ঠাকুমাকে যেন সবার থেকে লুকিয়ে রাখতে চায় গড় গড় করে ইংলিশ বলতে পারে না বলে সে এথিকেটস জানে না লোকের সাথে মিশতে জানে না মুখ খুললেই ব্লান্ডার করবে বলেই এরকম একটা ধারণা সবার যদিও আমার ঠাকুমা দারুণ রান্না করতে পারে ভীষণ সুন্দর গানের গলা এই বয়সেও রবীন্দ্রসঙ্গীতও খুব সুন্দর গায় দারুণ ভালো গল্প বলতে পারে ছোটোবেলায় তো মা বাবা অফিস থেকে অনেক রাত করে ফিরত তখন ঠাকুমাই আমাকে ঘুম পাড়াতো রূপকথার গল্প শুনে না ফেয়ারি টেলের মানে না জানা থাকলেও ব্যঙ্গমা ব্যঙ্গমি কি কথা বলে সেটা জানে ঠাকুমা কিন্তু ওই যে বললাম ফেয়ারি টেলের যে ক্লাবটা আছে সেটা ব্যঙ্গমা ব্যঙ্গমিতে নেই হয়তো তাই মা বাবা বলে ঠাকুমারও কোনো ক্লাস নেই আজ একুশে ফেব্রুয়ারিতে তাই এই কথাটাই মনে হচ্ছে মানে আমার বাড়ির বাকি তিনশো পঁয়ষট্টিটা দিনের ছবি দেখে এই কনক্লিউশনেই এলাম এখন বাংলা ভাষাটা বাতিল ভাষা শুধু বাংলায় কথা বলাটা লজ্জার সে আমরা এই ভাষা দিবসে যতই স্পিচ দেই না কেন যতই ইতিহাস শোনাই না কেন আমাদের মধ্যে বাংলা ভাষা এখন শেষ আর আমি নিজের বাড়িতে রোজ সেই শেষটার একটা ছবি দেখি পিসটা শেষ করে স্টেজ থেকে নিচে নেমে অদ্ভুত চোখে তাকিয়েছিল তাতান ওর বাবা মার দিকে সেই দৃষ্টিতে একটা জমা রাগ ছিল একটা খারাপ লাগা ছিল সেই দিন তাতানের স্পিচ শুনে কেউ হাততালি দেয়নি অডিটোরিয়ামে সবাই কেমন নিস্তব্ধ ছিল আসলে বাস্তবের মুখোমুখি হয়েছিল হয়তো সবাই রোজকার বাংলা ভাষার বাস্তবে আর সেই দিন হাজার চেষ্টা করেও পার্থ মল্লিকা নিজের চোখ দুটোকে উপরে তুলতে পারেনি বারবার লজ্জায় সেটার নিচে নেমে যাচ্ছিল পার্থর ভেতরে একটা জমা কষ্ট হঠাৎ যেন এসে জমা হলো সত্যি যেটা ওর ছেলে বুঝলো এই বয়সে সেটা পার্থ এত সাকসেসফুল একটা মানুষ এত বড় একজন ডাক্তার হয়েও বুঝতে পারল না মাঝে মাঝেই ভিড় রাস্তায় ট্রাফিকের জামে মায়ের মুখটা ভেসে আসছিল চোখের সামনে সত্যি তো মা কি সুন্দর গান গাইত কত সুন্দর সুর ছিল মায়ের গলায় এতদিন যেন ভুলে গিয়েছিল পার্থ সেই সুরটাকে মা তো ওকেও ছোটোবেলায় রূপকথার গল্প শোনাতো রাজপুত্র রাজকন্যা রূপকথার দেশ আর আজ পার্থ তো ওর মার সাথে দু মিনিট বসে কথাও বলে না দরকার ছাড়া কি করে কবে ওর মা ওর কাছে লজ্জা হয়ে গেল ও বুঝতেই পারল না কথাটা ভাবতে ভাবতেই ফ্ল্যাটের সামনে এসে গাড়িটাকে থামালো লিফটে উঠে চারতলার বটনটা প্রেস করলো একটা সময় স্কুল ছুটি হলে মাকে দেখার জন্য একটা তারা থাকতো আজও ঠিক সেই রকম একটা তারা আছে ওর মাকে দেখতে মায়ের সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে আজ ফ্ল্যাটের সামনে দরজায় এসে তাই জোরে জোরে কলিং বেলটা বাজালো দুই মিনিটের মধ্যে কাজের মাসি মিনতি দরজাটা খুলে দিতেই পার্থ হুড়মুড়িয়ে বাড়ির ভেতরে ঢুকল তেমন যেন উদ্ভ্রান্তের মতন লাগছে ওকে ড্রয়িং রুমে কোথাও মাকে দেখতে না পেয়ে মালতীকে প্রশ্ন করে ফেলল কী রে মা কোথায় রে তাড়াতাড়ি বল মালতী নির্বিকারভাবে উত্তর দিল কোথায় আবার নিজের ঘরেই থাকবে পার্থ আর টাইম ওয়েস্ট না করে দৌড়ে মায়ের ঘরে গিয়ে দরজাটা ধাক্কা মেরে খুলল আর হঠাৎ পাটা থমকে গেল ঘরের মাটিতে মা পড়ে আছে নিথর একটা শরীর তবে মুখে একটা শান্তি জীবন থেকে মুক্তি পাওয়ার শান্তি পার্থ সেদিন মাকে অনেক ডেকেছিল অনেকবার মায়ের শরীরটা ধরে ঝাঁকিয়েছিল অনেক চেষ্টা করেছিল মায়ের সাথে কথা বলতে কিন্তু সেদিন মা আর কোনো উত্তর দেয়নি মা সারা জীবনের মতন চুপ করে গিয়েছিল পার্থ মায়ের নিথর শরীরটা বুকে জড়িয়ে ধরে বসেছিল অনেকক্ষণ ওর যেন মনে হচ্ছিল মাকে যদি এইভাবে আঁকলে রাখা যায় ফিরিয়ে আনা যায় নিজের কাছে কিন্তু পার্থ বুঝতেই পারেনি সময় শেষ কিছুক্ষণ বাদে যখন মল্লিকার তাতান ঘরের নিস্তব্ধতা ভেঙে ভেতরে ঢুকল তখন ওর সম্বিত ফিরল মায়ের ঠান্ডা শরীরটা ওকে বুঝিয়ে দিল সব শেষ তিন ঘন্টা বাদে যখন ডেথ সার্টিফিকেটটা এলো তাতে লেখা ছিল স্টোক অ্যাটাকের জন্য মৃত্যু পার্থর রিপোর্টটা চোখ ভুলিয়ে যেন পাটা টাল হয়ে গেল দুই সপ্তাহ আগে তাতানের জন্মদিনের দিন রাত্রিবেলা মা ওর ঘরে এসেছিল প্রেসারের ওষুধের কথা বলতে আর ও মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছিল তারপর তো ও ওষুধের কথাটা ভুলে গিয়েছিল আর বেশ কিছুদিন ধরেই তো মায়ের হাই প্রেশারের প্রবলেমটা চলছিল তার জন্যই স্ট্রোক হলো না তো হঠাৎ তাহলে কি ওর জন্য ওর মা মারা গেল সেদিন চুল্লিতে মাকে ঢোকানোর সময় শেষবারের মতন মায়ের মুখটা দেখল ও আর কানে যেন একটা কথা বেজে উঠলো অ্যান্ড আই ডোন্ট থিঙ্ক যে তুমি এত সহজে পরলোকে যাবে আমার লাইফটাকে ফেল্লা করে তো তোমার যাওয়াই হচ্ছে না ওর মা যখন সেই দিন ওষুধ কেনার কথা বলতে এসেছিল ও তো মুখ ঝামটা দিয়ে এই উত্তরটাই দিয়েছিল মাকে আর যেন চুল্লির আগুনে পুড়ে মা উত্তরটা দিয়ে গেল আর একটা অধ্যায় নিঃশব্দে শেষ হলো বন্ধুরা আজকের গল্পটি কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অসংখ্য ধন্যবাদ